নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চালের গুঁড়োর পাতা শেপের দুর্দান্ত স্বাদের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না, একবারে কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। তাছাড়া স্বাদেও কিন্তু কোনো রকম কমতি থাকবে না, আপনারা একবার খেলে বারবার এই পিঠাটাই খেতে ইচ্ছে করবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার গুড়টাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন এখানে আমি ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করব। এরপরে এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। এবার এখানে নারকেল কোরানো কিছু দিয়ে দিব। আর পিঠা বলে কথা, নারকেল কোরানোটা না দিলে পিঠার ফ্লেভারটাও ভালো আসবে না এবং খেতেও ভালো লাগবে না। তাই নারকেল কোরানোটা অবশ্যই কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবেন। এখন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব আর একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তবে গুড়ের সাথে আমি কিন্তু জলটা ব্যবহার করলাম, আর আপনারা চাইলে দুধ ব্যবহার করতে পারেন, দুধের ফ্লেভারটা কিন্তু পিঠাতে ভালো আসবে। এবার এখানে প্রায় দুইশো গ্রাম আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম। এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, সেভাবেই কিন্তু জলটা ব্যবহার করতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে ঢেলে নিব। আর এখন যেহেতু অনেক গরম রয়েছে, গরমে হাত দেওয়ার দরকার নেই। একটা স্টিলের গ্লাসের সাহায্যে কিছুক্ষণ একটু ভালোভাবে মথে নিব। আর যে মশলাগুলো আমি ব্যবহার করলাম এগুলো কিন্তু এখন ফেলে দিতে হবে। এবার আমি গ্লাসের সাহায্যে কিছুক্ষণ ভালোভাবে মথে নিব। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে এই সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করে দেখতে পারেন, কোনো রকম ঝামেলা মনে হবে না, একবারে কিন্তু কম সময়ে পিঠাটা তৈরি করা যাবে। আর আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আটা অথবা ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমি ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মথে নিব। আর খুব ভালোভাবে কিন্তু মথে নিতে হবে, একবারের জন্য সফট একটা ডো তৈরি হয়ে যায় সেভাবে মথে নিতে হবে। যত ভালোভাবে মথে নিতে পারেন এই পিঠাগুলো ততটাই কিন্তু দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এরকম ডো হলে খুব সহজেই কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট লিচি কেটে নিলাম। আর আগে থেকে যেহেতু ডোটা খুব ভালোভাবে তৈরি করা হয়েছে, তাহলে ডিজাইনটা করতে কিন্তু অনেক সুবিধা হবে, কোনো আঁকা বাঁকা হবে না। অনেক সময় দেখা যায় ডোগুলো যদি ভালোভাবে তৈরি না হয় সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাছাড়া অন্য অন্য সমস্যাগুলো তো আছেই। তার জন্য যেটা করতে হবে, সবচেয়ে প্রথমে ডোটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। তারপরে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি একটু মোটা করে বেলে নিলাম, এরপরে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর তেল লাগালেই ডিজাইনটা কিন্তু ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে। আর একটা খেজুরের কাঁটা দিয়ে এই ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু ডিজাইনের কিচ্ছু না, শুধু হাতটা একটু ঘোরালেই, এপাশে ওপাশে ঘোরালেই ডিজাইনটা হয়ে যাবে। দেখতেই পারছেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা যে কেউ খুব সহজেই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। যে কখনো পিঠা তৈরি করেনি অথবা ডিজাইন তৈরি করতে পারে না, সেও কিন্তু খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারবেন। আর আমি কিন্তু কেটে নিলাম, তবে এই পিঠাটা আপনারা চাইলে বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন। আর দেখতে পারছেন কেটে নেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু হাতের সাহায্যে দুপাশে একটু সমান করে দিতে হবে। আর সাইডের অংশগুলো যদি একটু আঁকা বাঁকা হয়ে থাকে সেগুলো একটু সমান করে দিতে হবে। আমি একটা পিঠা তৈরি করে নিলাম, একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো আমি আবারও বলবো একটু মোটা করে তৈরি করে নিতে হবে। আর যেহেতু পুর দেওয়া থাকবে না, তাই একটু মোটা করে তৈরি করলেই পিঠাটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি খেজুরের কাঁটাটা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, একটা কাঠি দিয়ে খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করা যাবে। আর আবারও বলছি, এই ডিজাইনের কিন্তু কিচ্ছু না, শুধু হাতটা একটু ডাইনে বাঁয়ে ঘুরালেই হয়ে যাবে। একবারে সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই পিঠাটা আমি দুই রকম করে রান্না করে দেখিয়ে দেব, আপনাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু তৈরি করে খেতে পারেন। অনেকেই আছেন দুধের পিঠাটা খুব ভালোবাসেন, তাই এই ডিজাইনটা তৈরি করে আপনারা চাইলে কিন্তু দুধে ভিজানো এই পিঠাটা তৈরি করে নিতে পারেন, খেতে খুব ভালো লাগবে। ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে। এবার সাইডের অংশগুলো সমানভাবে কেটে নিতে হবে। আর কেটে নেওয়া অংশগুলো এগুলো কিন্তু আবার পরে বেলে নেওয়া যাবে।
দেখতে পেলেন আমি কিন্তু কতটা সহজে দুইটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দিলাম। আর হাতের সাহায্যে ভালোভাবে কিন্তু সমান করে নিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। তবে পিঠাটার এখনও সাইডের ডিজাইনটা তৈরি করা হয়নি, আমি একটু পরে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এভাবেই কিন্তু পিঠাটা রেখে দিতে পারেন, এভাবেও দেখতে ভালোই লাগে। তবে সাইডের ডিজাইনটা তৈরি করলে পিঠাটা দেখতে আর একটু ভালো লাগবে। আমি কথায় কথায় তিনটা পিঠাই কিন্তু আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আর এখানে বলার কিছুই নেই, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। এবার সাইডের ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও কিন্তু একই খেজুরের কাঁটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। আর আবারও বলবো, আপনাদের খেজুরের কাঁটা না থাকলে কোনো সমস্যা নেই, শুধু একটা কাঠি দিয়েই কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। একবারে সহজ। আমি আবারও বলবো, অবশ্যই বাড়িতে এই পদ্ধতিতে পিঠা তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মনে রাখার মতো। দেখতেই পারছেন কতটা সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায়, দেখতেও কিন্তু অপূর্ব হয়। একইভাবে আরও দুইটা ডিজাইন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। তবে পিঠাগুলো একবার তৈরি করে আপনারা কিন্তু পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এই পিঠাগুলো বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে কিন্তু বক্সে ভরে রেখে দিতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে তেলে ভেজে নিতে পারেন অথবা ভাপিয়ে খেতে পারেন। আর দুধে ভিজানো পিঠা যদি আপনারা পছন্দ করেন সেক্ষেত্রেও কিন্তু খেতে পারেন। এখন আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। আর পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। ভাজানোটা ভালো না হলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে না, তাই অবশ্যই একটু সময় নিয়ে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। যেহেতু এই পিঠাগুলো একটু মোটা করে তৈরি করা হয়েছে, অবশ্যই একটু সময় নিয়ে হালকা আছে ভেজে নিতে হবে। এক পিঠ কিন্তু ভাজানো হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। উল্টে দেওয়ার পরে একবারে মুচমুচে করে ভেজে নিব।
আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এবার পিঠাগুলো কিন্তু তুলে নিতে হবে। আর অনেকটাই কিন্তু লালচে হয়েছে, লালচে হওয়ার কারণ আছে, এখানে যেহেতু গুড়টা ব্যবহার করা হয়েছে তাই পিঠাটা কিন্তু একটু লালচে হয়ে গেছে। আর এরকম ধরনের পিঠাগুলো খেতে ভালো লাগবে। আমি একইভাবে আরও কয়েকটা পিঠা ভেজে নিব। এখন যেটা করতে হবে, বাকি পিঠাটা আমি ভাপিয়ে আপনাদের দেখিয়ে দেব। আর ভাপানো পিঠাটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমি আবারও বলছি, আপনাদের যেটা খুশি সেইভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। এবার পিঠাগুলো দশ মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নেব। আর দশ মিনিট ভাপিয়ে নিলেই পিঠাটা কিন্তু রেডি হয়ে যাবে। বেশি সময় ভাপার দরকার নেই, দশ মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। অনেকটা নরম হয়েছে। এবার পিঠাগুলো তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর আমি সামান্য পরিমাণে আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেগুলো পিঠার উপরে একটু ছড়িয়ে দেব। তবে শিরার কিন্তু কোনো রকম দরকার হবে না, যেহেতু মিষ্টিটা আগেই দেওয়া হয়েছে। এরপরেও একটু শিরা পড়লে পিঠাটা খেতে দুর্দান্ত লাগবে। আর এতটাই মুচমুচে হয়েছে, হয়তোবা আপনারা শব্দ শুনে বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, এই মুচমুচে পিঠাগুলো আপনারা কিন্তু তিন চার দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন, সমস্যা হবে না। দেখতেই পেলেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এবার ভাপানো পিঠাগুলো ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। ভাপিয়ে নেওয়ার পরে আমি কিন্তু উপর থেকে একটু নারকেল কোরানো দিয়ে দিলাম, তাহলে পিঠাটা খেতে আরও ভালো লাগবে। আর এখানে কিন্তু চিনি অথবা গুড়ের শিরা দেওয়ার কোনো দরকার নেই, ভাপানো পিঠাটা এমনিতে খেতেই বেশি ভালো লাগবে। দেখতেই পারছেন পিঠাটা ভাপানোর পরে কতটা সুন্দর হয়েছে। আর পিঠাটা কিন্তু অনেক নরম হয়েছে। এরকম ধরনের নরম পিঠাগুলো খেতে ভালো লাগবে। একইভাবে আমি আরেকটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পরে গরম গরম খেতে চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।